আ যুবক ভাই, বিশেষ করে তোমাদেরকে বলছি, তুমি যা মন চায় তা দেখো, নো, এখনই নিজেকে নিয়ন্ত্রণ করো, অন্যথায় এই চোখের জবাব দিতে দিতেই কেয়ামতের ময়দান শেষ হয়ে যাবে। প্রতিনিয়ত তুমি আমি গুনাহ করে চলছি। সারাদিন কি পরিমাণ সময় আমরা মোবাইলে খরচ করি, নাউজুবিল্লাহ। যদি মোবাইলটা না থাকতো, অ্যান্ড্রয়েড ফোন আমাদের না থাকতো, আমার মনে হয় হাজারো ঘন্টা আমাদের বেঁচে যেত। এরপরে বিশেষ করে বলতে চাই, এই যে চক্ষু আমরা দেখি, এই চোখ মালিকের পক্ষ থেকে বান্দার নিকট বিশেষ আমানত। আল্লাহ তাআলা চোখ দিয়েছেন, চোখ দিয়ে তার সৃষ্টি আমি দেখব, চোখ দিয়ে মাকে দেখব, বাবাকে দেখব, ভাইকে দেখব, বোনকে দেখব, নিজের হালাল স্ত্রীকে দেখব, কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করব, আলেমদের দিকে তাকাবো, মক্কা দেখব, মদিনা দেখব, সাগর দেখব, পাহাড় দেখব। আল্লাহ তাআলা চোখ আমাকে এই জন্য দিয়েছেন, চোখ এই জন্য দেন নাই আমি চোখ দিয়ে মুভি দেখব, হারাম জিনিস দেখব, আল্লাহ এই জন্য চোখ দেন নাই। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, চক্ষু নিয়ন্ত্রণ ব্যতীত পাপ নিয়ন্ত্রণ করা সম্ভব না। উলামায়ে কেরাম বলেন, আল আইনু বাবুল ফুজুর, চোখ হলো সকল গুনাহের দরজা। আল আইনু বাবুল ফুজুর, চোখ হলো সকল গুনাহের দরজা। মানুষ চোখ দিয়ে আগে দেখে, তারপরে সেই খারাপ কাজটা করে, নাউজুবিল্লাহ। দেখবেন যাদের চোখ নেই তারা তুলনামূলক আমাদের চেয়ে কোটি গুণে ভালো আছে। ভালো আছে না নেই? যারা দুটো চোখটা অন্ধ, এরা কি করে? এরা কোনো আকাম কুকাম করতে পারে? নজরকে হেফাজত করার কোনো প্রয়োজন তাদের আছে? নাই। অটোমেটিকলি তাদের নজরের হেফাজত হয়। তারা সবসময় এমন অনেক গুনাহ থেকে বাঁচতে পারে যে সকল গুনাহ আমি প্রতিনিয়ত করে যাচ্ছি, নাউজুবিল্লাহ। তার তো ফেসবুক দেখার সিস্টেম নেই, ইউটিউব চালানোর কোনো সিস্টেম এই অন্ধ ব্যক্তির আছে? মুভি দেখার সিস্টেম আছে? বসে বসে নামাজ বাদ দিয়ে খেলা দেখার সিস্টেম আছে? ওই সিনেমা হলে যাওয়ার কোনো সিস্টেম তার আছে? ইফটিজিং করার সিস্টেম তার আছে? কেন নেই? কারণ সে চোখে দেখে না, আমি আপনি দেখি। আল্লাহ তাআলা এই চোখ এজন্য দেন নাই আমি এর দ্বারা গুনার কাজ করব। এজন্য কোনো ব্যক্তি যদি পাপ থেকে বাঁচতে চায়, গুনাহ থেকে নিজেকে বাঁচাইতে চায়, এক নম্বরে কাজ হলো নজরকে হেফাজত করো। আল্লাহ তাআলা নজরকে যে সকল জায়গায় ব্যবহার করার অনুমতি দিয়েছেন ওই সকল জায়গার মধ্যে ব্যবহার করতে হবে, অন্য জায়গায় ব্যবহার করা যাবে না। কোরআনুল কারীম রব্বে কারীম বলেন, ইয়ালামু আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। রব্বে করিম বলেন, তুমি চোখ দিয়ে গুনাহ করো, চোখের খেয়ানত করো, আল্লাহ তাআলা চোখের খেয়ানত সম্পর্কেও জানেন। চোখ দিয়ে তুমি টিপি মেরে গুনাহ করো, মানুষের জন্য খারাপ কাজ করো চোখ দিয়ে। আল্লাহ তাআলা বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তুমি চোখ দিয়ে যে গুনাহ করো এ সম্পর্কে দুনিয়ার কেউ না জানলে আল্লাহ তাআলা ভালো করে জানেন। যারা এই চোখের হেফাজত করবে না, নজরের আমানতকে রক্ষা করবে না, খিয়ানত করবে, কিয়ামতের দিন এমন হবে যারা দুনিয়ার মধ্যে চোখকে নজরকে হেফাজত করে নাই, আমানত রক্ষা করে নাই, দুনিয়ার মধ্যে দেখার পরেও কিয়ামতের দিন এমন হবে আল্লাহ তাআলা তাদেরকে চক্ষু অন্ধ করে উঠাবেন। তারা কিয়ামতের ময়দানে বলবে, মালিক, দুনিয়ার মধ্যে আমরা চক্ষুষ্মান ছিলাম, এখন কেন আমরা অন্ধ? এই যে আমাদের নজর ঠিক আছে, চোখ ঠিক আছে, সব কিছু দেখতে পাচ্ছি, আমানত মালিকের পক্ষ থেকে হেফাজত করবেন না, কিয়ামতের দিন আপনার চোখ অন্ধ হবে, আপনি কোনো কিছুই দেখতে পারবেন না। কথা বুঝেন নেই? হ্যাঁ। অন্য আয়াতের মধ্যে রব্বে করিম বলেন, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। যারা ভালো আমল করবে তাদের ভালো আমলগুলো সামনে ডানে বামে থাকবে। এটা বামনে সামনে থাকবে, ডানে থাকবে, বামে থাকবে, আলোক উজ্জ্বল হয়ে থাকবে। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, আমলগুলো আলো আকারে ডানে বামে তাকে পাহারা দিবে, থাকবে। আর যারা ভালো আমল করবে না তাদের জন্য কোনো আলো থাকবে না, অন্ধকার আর অন্ধকার থাকবে। তারা মুমিনদেরকে বলবে, তোমাদের নিকট আলো আছে, আমাদেরকে কিছু আলো দাও। নাক্তাবিস মিন নূরিকুম, কিছু আলো, সামান্য আলো আমাদেরকে দাও, আমরা অন্ধকারের মধ্যে পড়ে আছি। মুমিনরা কি বলবে? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, কিলার জিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, যাও যাও, এই আলো এটা আখেরাতে পাওয়া যায় না, এই আলো যদি অর্জন করতে হয় দুনিয়াতে পাওয়া যায়, এটা আখেরাতে পাওয়া যায় না, কেউ কাউকে দিতে পারে না। আমলগুলো দোনো পাশে আলো হয়ে থাকবে আর মুমিনরা আলোকিত থাকবে। যারা মুনাফিক, বেঈমান, যারা ফাসিক ফুজ্জার, তারা অন্ধকারের মধ্যে থাকবে, আলো খুঁজবে। মুমিনরা বলবে, আলো আছে বটে, দেওয়া যাবে না, এই আলো আমরা দুনিয়া থেকে অর্জন করে আসছি। সুবহানাল্লাহ।
কেমনে কেমনে আমাদের নজরকে হেফাজত করেছি। নজর আমানত হিসাবে ছিল, নজরের দ্বারা কোনো গুনাহের জিনিস দেখি নাই, ফলে আল্লাহ তাআলা আমাদের জন্য চোখকে বহাল রেখেছেন। অন্যথায় যারা চোখের আমানত রক্ষা করে নাই, কিয়ামতের দিন তারা অন্ধ হয়ে থাকবে, নাউজুবিল্লাহ। এজন্য এই চোখ আমার নিকট আমানত। আ যুবক ভাই, বিশেষ করে তোমাদেরকে বলছি, তুমি যা মন চায় তা দেখো, নো, এখনই নিজেকে নিয়ন্ত্রণ করো, অন্যথায় এই চোখের জবাব দিতে দিতেই কিয়ামতের ময়দান শেষ হয়ে যাবে। প্রতিনিয়ত তুমি আমি গুনাহ করে চলছি, সারাদিন কি পরিমাণ সময় আমরা মোবাইলে খরচ করি, নাউজুবিল্লাহ। যদি মোবাইলটা না থাকতো, অ্যান্ড্রয়েড ফোন আমাদের না থাকতো, আমার মনে হয় হাজারো ঘন্টা আমাদের বেঁচে যেত। আজকে সারাক্ষণ বাচ্চাটাও মোবাইল দেখে, মা মোবাইল দেখে, বাবা মোবাইল দেখতেছে, সারাক্ষণ সারাক্ষণ মোবাইল দেখলে মানুষের মেজাজ খিটখিটা হয়, ভালো থাকে না, মানুষের মন মানসিকতা নষ্ট হয়। এখন আমাদের মধ্যে এত রোগ কেন? আগে বাচ্চারা দেখতাম, বাচ্চাদেরকে দেখতাম মারা মা বাবারা ওই যে ক্ষেত থেকে বিভিন্ন খেলার মাঠ থেকে পিটাই পিটায় বাসায় নিয়ে আসতো। আর এখন মা বাবা সন্তানকে শাসায়, যাস না একটু খেলতে যা, সারাক্ষণ সে ঘরের কোনায় পড়ে থাকে, নাউজুবিল্লাহ। এভাবে আমাদের মন, মেধা, সময়, আমল, আখলাক, চোখ সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ। এই চোখ আল্লাহর পক্ষ থেকে কি বলেন? আমানত।